বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল KJ27 দেখছেন, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিশোরগঞ্জ জেলার অন্তর্গত করিমগঞ্জ উপজেলার লাখপুর গ্রামে। আজকে আমরা আপনাদেরকে এই গ্রামটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, যেদিকে দু চোখ যায় শুধু সবুজ আর সবুজের সমারোহ। এই লাখপুর গ্রামের অধিকাংশ মানুষই কৃষি পেশার সঙ্গে জড়িত। গ্রামের 80% মানুষই কৃষি কাজের উপর নির্ভরশীল। তাই এই গ্রামটি অধিকাংশ জায়গায় কৃষি জমি। এই গ্রামটিতে একটি প্রাইমারি স্কুল রয়েছে, একটি মসজিদ রয়েছে। এই গ্রামটি আজকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ গ্রামটি ঘুরে দেখানোর চেষ্টা করব। আসলে গ্রাম মানেই প্রকৃতির এক সবুজের বিশাল সমারোহ। প্রকৃতি যেমন তার বিশালতা নিয়ে গ্রামকে সাজিয়ে রাখে, তেমনি গ্রামের মানুষজনও প্রকৃতির মতোই সহজ সরল জীবনযাপন করে থাকে। তাদের মধ্যে আসলে হিংসা, বিদ্বেষ, ভেদাভেদ কমই লক্ষ্য করা যায়। গ্রামের মানুষ মাটি ও জল এবং প্রকৃতির সঙ্গেই তাদের দৈনন্দিন পথ চলা শুরু হয়। গ্রামের মানুষের মন মানসিকতাও প্রকৃতির মতোই বৈচিত্র্যময় এবং জীবনযাপনও বিচিত্রময় হয়ে থাকে। গ্রামের মেঠো পথগুলো যে কোনো মানুষকে বিমোহিত করে তোলে। প্রকৃতির এক বিশাল সমাহার মানে গ্রামের সবুজ অভয়ারণ্য। এই সবুজ প্রকৃতির মাঝে বারবার ছুটে যেতে ইচ্ছা করে, কারণ গ্রামের মধ্যেই প্রতিটা মানুষের মূল শিকড়। আর এই গ্রামের মানুষের কৃষি পেশার সাথে আমাদের অনেক অর্থনীতির মূল চালিকা শক্তি। কৃষি নির্ভরশীল দেশ আমরা, তাই কৃষিকেই প্রাধান্য দিয়েই গ্রামের মানুষের অবিরাম পথ চলা, পরিশ্রম, অক্লান্ত শ্রম ও মেধার কারণে কৃষকের গোলার ধান উঠলেই বাংলাদেশের মুখে হাসি ফুটে ওঠে।
গ্রামীণ দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গ্রামের এখনো মেটু পথগুলো কাঁচা রয়েছে, অনেক পথ। হয়তো এক সময় এই মেটু কাঁচা পথগুলো আর কাঁচা থাকবে না, যদিও বর্ষাকালে এই মেটু পথগুলো কর্দময় হওয়ার কারণে যাতায়াত করতে গ্রামবাসীর অসুবিধা হয়। হয়তো এটা আর থাকবে না, কারণ আস্তে আস্তে প্রায় সকল রাস্তায় এখন আর তেমন একটা কাঁচা রাস্তা দেখা যায় না বললেই চলে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেল KJ27 যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনাদের ভালো লাগা আর ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। আপনাদের ভালো লাগার মধ্যে আমাদের সফলতা নির্ভর করে। আপনাদের ভালো লাগা ভালোবাসার মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের মতামতের ভিত্তিতে আমরাও চেষ্টা করব আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উৎসাহ উদ্দীপনায় আমরা এগিয়ে যাচ্ছি।